শুভ সকাল বন্ধুরা। তো আজ হচ্ছে মঙ্গলবার, তো তোমাদের জন্য আরও একটা ব্লগ স্টার্ট করলাম সকালবেলার থেকে। তো ঘোরাঘুরি আনন্দ ফুর্তি অনেক কিছু হলো, এবার আবার নতুন নতুন নয়, তো সংসারে মন দিতে হবে। কিষাণুর স্কুল স্টার্ট হয়ে যাবে। তো এই হচ্ছে কন্ডিশন। আর শীত মোটামুটি বুঝতেই পারছো, একদম জমিয়ে পড়তে শুরু করেছে, কুয়াশা দেখেই আইডিয়া করতে পারছো। তো অনেক ঘোরাঘুরি হলো, অনেক সব কিছু হলো, আনন্দ ফুর্তি অনেক কিছু হলো। এবার স্কুল একদম একদম শীতের জামা কাপড় পরিয়ে দিয়েছি, আর বেশ ঠান্ডাও পড়েছে। শীতের জামা কাপড় এমনি এমনি পরানো হয়নি, ঠান্ডাও পড়েছে ভালোই। পা উঁচু করে দেখি, ঠিক আছে এবার? ঠিক আছে, ঠিক আছে। তো কেন এই মধ্যেটা কী হয়েছে? হ্যাঁ একদম ফিট বাবু, ঠান্ডা ভালোই পড়ছে। তো এই যে ইয়ে তারাপীঠের প্রসাদ তো বের করেছি আজকে, আমরাও খাইনি আসলে। কিষাণুকে সকালবেলায় একটুখানি দিলাম, বাবুকে একটু দিলাম ব্যাস, আর আমরা এখনও মুখে দিইনি। তো এটা একটু ভাগ ভাগ করে আমার বন্ধু বান্ধবদের, পাড়া প্রতিবেশী সবাইকে একটু একটু দিতে হবে। আমি একটু নিয়ে নিলাম, আর ওই যে প্রসাদ রয়েছে যে সবাই একটু একটু করে ভাগ করে করে দাও, বুঝলো? আমি বাজার থেকে এসে কি ইয়ে সয়াবিন আনবো
সোয়াবিন নেব ওটা।
আর কি সবজি লাগবে কিছু?
সবজি আছে তো, কি কি যেন আছে, মেলা সবজি আছে।
ফুলকপি তো নয়, বাঁধাকপি নয়,
না, ফুলকপি বাঁধাকপি সব নাই।
আনবো? আলু আছে?
আলু বোধহয় গোটা তিনেক আছে।
বাজার তো করে নিয়েছি শীতের দিনের একদম বাজার, কিন্তু দামের বেলায় শীতের দিন না, দামের বেলায় গরমের দিনের মতোই দাম।
দাম খুব।
মানে ফুলকপিটা কুড়ি টাকা, বাঁধাকপি তিরিশ টাকা কেজি, মূলো পঁচিশ টাকার মূলো।
কি এই কি ডাল আনবো?
ডাল রান্না জানি ইয়ে করো, ওই ইয়ে আনছি তো, সয়াবিন আনছি, দেখো কী করবো। শাক, ও শাক ইয়ে করতে হবে না।
শাক হয়েছে বাড়ি
বেগুন আশি টাকা কেজি, তাও আবার মাকড়া না, সেই মোটা মোটা এই বড় বড় কালো সাদা মিলানো আছে না, ওই পঞ্চের মতন না, আশি টাকা কেজি কি আনবে বেগুন?
ওই আনছো? তাই কি ডাল রানবো না সয়াবিন রানবো?
সয়াবিন করবো।
আবার একটু ঘ্যাট রানবো।
ও তাহলে আবার ডাল দিয়ে কী করবো? শাক, সয়াবিন, আবার ঘ্যাট, ব্যাস।
তোর বাবুর আবার
ও সয়াবিনের একটু ঝোল ঝোল করলে।
সয়াবিন তো চল।
তো ধান ঝাড়া হলো, এবার সেদ্ধ করার জন্য মা এখানে উনুনটাও বানিয়ে নিয়েছে। এবার ধমাধম একদম সেদ্ধ করা হবে, ঝমাঝপ ঝপাঝপ। <laughs> চার বস্তা ইয়ে ধান একসাথে সেদ্ধ করতে গেলে জ্বালা হবে।
কবে সিদ্ধ করবো তাই চিন্তা করতেছি।
আর করে ফেলো, ঠান্ডা পড়ে গেছে, এখন আর চিন্তা নেই, অত কষ্ট হবে না।
ওই যে এই
তো এটা রেডি হয়ে গেছে, করলেই হয়।
এটার ভিতরটা আবার খোঁচায় উঠাইতে হবে, যে মাটি ধুয়ে পড়ছে এগুলো খোঁচায় উঠাইতে হবে।
হুম,
আর ওই জায়গায় একটু তাও পাতলে সন্ধ্যাবেলায় বসে বসে, দিনের বেলা সময় না তো, সন্ধ্যাবেলায় বসে ধান কটা ভাপাই দিলে তারপর দিন বিকালে সিদ্ধ করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হুম ঠিক আছে, হ্যাঁ
তো তাই করবো। তাহলে আজকে শুরু করে দিই, আজকে ওই তোর কাজ হয়ে গেলে এগুলো করে দিস.
হুম। তো কাজকর্ম সেরে একদম স্নান করে নিয়েছি, এখন পুজো দিতে হবে। আজকে তো মঙ্গলবার, তো বজরংবলীর পুজো, তো লাড্ডু আনা হয়নি, লাড্ডু আনতে যাচ্ছে এখন। হ্যাঁ বাবা, কিষাণু ওপরে টিভি দেখছে। অনেক কাজ ছিল, সব কাজ বাজ সেরে এই বেলা হয়ে গেল আর কি। হ্যাঁ বাবা, না আমি একটু দোকানে যাচ্ছি, আসছি এক্ষুনি আসছি। তো মোটামুটি তোমরা অনেকেই জানো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসআইআর চালু হয়ে গেছে। তো এই কাকা হচ্ছে আমাদের পাড়ারই, তো কাকার দায়িত্ব পড়েছে আমাদের এখানকার। তো এসআইআরের যেসব ফর্ম, তো ফর্ম দিতে এসছে, আর ফিল আপ করে আবার জমা দিতে হবে। আর আমাদের তো চিন্তা নেই, আমাদের তো দু হাজার দুই সাল কেন, তারও অনেক অনেক আগে দাদু এই দেশে এসছে। তবে আমার ভোট হয়েছে দু হাজারের অনেক পরে, ওই বাবার সাথে লিঙ্ক করাতে হবে।
ও বাবা, আ- আলু আলু মির্চি মাছ তো অনেক খেয়েছি, আজকে আলু মির্চি মাছ খাবো।
ও ইউটিউবে না, শচীনের পথের বউ ইয়ে করে
কি খাবে? আলু মির্চি।
যাই হোক, আমরা
আজকে আলু মির্চি বা আ- আলু মির্চি, আলু থাকবে না মির্চির মধ্যে, আর মির্চি আবার আলু মির্চি ছাড়া খাবো।
বাড়িতে চলে এসেছি। আর এই যে চলছে আমাদের আজকের জার্নি, এই যে কিষাণুর স্কুল শুরু হয়ে গেছে, পড়াশোনা শুরু হয়ে গেছে, সব ঘোরাঘুরি হলো। এবার সংসারে মন দিতে হবে, কিষাণুর পড়ায় মন দিতে হবে। তো এর মধ্যে আবার একটা খুব দুর্ঘটনা শুনলাম, একটা ভীষণ বড়, সেটা হচ্ছে কি দিল্লিতে যে অ্যাটাকটা হয়েছে, বম্বিং। একটা I twenty গাড়িতে করে প্রচুর পরিমাণে আরডিএক্স নিয়ে এসে বম্বিং মানে ব্লাস্ট করেছে। দিল্লি হচ্ছে গিয়ে এটা কী যেন
কে?
লাল কেল্লার পাশে
লাল কেল্লা, লাল কেল্লার কাছাকাছি। তো প্রচুর মানে বেশ কয়েকজন মারা গেছে, কজন
তিরিশ জন আহত, এগারো জন মৃত।
তিরিশ জন আহত আর এগারো জন মৃত, এটা আমরা খবরে জানতে পেরেছি। এটা টেররিস্ট অ্যাটাক কিনা সঠিক এখনও জানা যায়নি, তবে যাচ চলছে। আর আমাদের প্রধানমন্ত্রী মোদিজি বলেছেন যে এর পুরো জাজ হবে আর মোটামুটি কাউকে ছাড়া হবে না, একদম গোড়া উপড়ে ফেলতে হবে। পেহেলগাঁয়ে যে ঘটনাটা হয়েছিল তারপরে আমরা দেখতে পেয়েছি অপারেশন সিন্দুর। তো আমরা তো সেই ছেড়ে দেওয়া সেই পার্টি আর নই, আমাদের ভারতবর্ষ অনেক উন্নত, এখন কারোর ইশারায় ভারতবর্ষ নাচে না একদম। তো শত্রুদেরকে একদম মুঁহতোড় জবাব দেওয়ার জন্য আমাদের ভারতবর্ষ, যেমনি আমাদের প্রধানমন্ত্রী তেমনি আমাদের মিলিটারি ফোর্স।
মিলিটারি গেছো?
আমি মিলিটারি আবার কি? মিলিটারি কি?
কোনোদিন গেছো ওখানে?
হ্যাঁ গেছি তো।
আমি যাইনি।
হ্যাঁ তুমি যাবা, বড় হয়ে পড়াশুনো করো, চাকরি করবা, তারপরে তুমি নিজেই করবা সব এগুলো, মিলিটারি হবা, দেশের জন্য
মিলিটারি হবো না, আমি মিলিটারি যাবো।
লড়বা। মিলিটারি যাবা, মিলিটারি আবার যায় কি করে? তো কিষাণু এখন পড়াশুনো করছে, মা করছে মায়ের কাজ, আমি করছি আমার কাজ।
মিলিটারি
আমি খেলা করছি।
এত খেলা করছে করে তাও কম্পিটিশনে গিয়ে হেরে যায় বলো।
ও বা দেখি, ও বা দেখি, ও বা দেখি একটা খেলা লাগাই, এই যে এই খেলা দেখি ঠাম্মি করতে পারে আর তুমি ঠিকই করতে পারো, ঠাম্মিটা করতে পারে, তুমি করতে পারো,
তো আমি এডিটিং করছিলাম, কালকে তোমাদের জন্য দুটো ভিডিও আসবে। আচ্ছা পরে দেখবো, আগে পড়াশোনার এই খাওয়া মুড়িটা খেয়ে তারপরে পড়া শেষ করো। তো জামা কাপড় আয়রন করতে দিয়েছিলাম, সব নিয়ে এসেছি আজকে।
তাই জন্য
বাবা
একদম মজা পড়েছি আমি, একদম মজা, একদম মজা পড়েছি।
কতগুলো জামা দিয়েছিলাম। হ্যাঁ পা খালি হাতে পরে বসে থাকে।
যখন আমি জানো কখন কখন নিচে স্নান করে বসেছিলাম, খেয়েছিলাম, তোমার এখানে মজা পেলাম, তাই জন্য আমি এটা উঠে হাঁটু পরে নিলাম, তাই জন্য তো এই তো
কখন আটটা জামা আর এই প্যান্টটা আমার ছেঁড়া প্যান্ট,
আমার এরকম একটা প্যান্ট চাই।
ছেঁড়া প্যান্টটা।
ও আমার আমারও এরকম একটা প্যান্ট চাই। আমার আমি এরকম একটা প্যান্ট নেবো। বাবা আমি এরকম একটা প্যান্ট কিনবো। বাবা আমি এরকম একটা প্যান্ট কিনবো,
হুম আচ্ছা ঠিক আছে,
তুমি আমার এরকম একটা প্যান্ট কিনবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চাই না রে, এই বৃষ্টির দিনে একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি আর বেগুন ভাজা হলেই যথেষ্ট।
আরে শুধু বেগুন ভাজা কেন, তার সাথে একটু ডিম আর পাঁপড় ভাজা হলে কেমন হবে?
উড়ি বাবা, তাহলে তো জমে একদম ক্ষীর হয়ে যাবে।
না ক্ষীর হবে না, খিচুড়ি হবে।
আহা, গোল গোল বেগুন ভাজা তার সাথে গরম খিচুড়ি, এত সুন্দর রান্না দেখে হয়ে গেল আমার মন।
আমারও তো নাচ দেখে মন।
তো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। এখানে জিন্স রেখেছি, আর এখানে শীতের কয়েকটা রয়েছে, এখানে কয়েকটা শীতের রয়েছে, আর এখানে রয়েছে আমার গেঞ্জি, মানে সবসময় পরার জন্য। আর এখানে পাঞ্জাবি রয়েছে কতগুলো, পাঞ্জাবি খুব একটা পরা হয় না, অকেশন ওয়াইজ পরি, পুজো টুজো থাকলে তখন। আর এখানে মানে স্যান্ডো গেঞ্জি, আর এখানে রয়েছে জামা, এখানে এই যে রয়েছে জামা, এখানে সাদা জামাগুলো রেখেছি। আর এখানে আমার টি শার্ট, যেগুলো ভালো ভালো টি শার্ট সব এখানে রেখেছি। আর এখানে মোজা রাখলাম, শর্ট প্যান্টগুলো এখানে এইভাবে আর কি রাখলাম। বানানো প্যান্টগুলো আগে খুব পরতাম, কিন্তু এখন আর ওগুলো পরতে ভালো লাগে না। তার কারণ এখন সব টানলেই লম্বা হয়, পরে খুব মজা, এগুলো টাইট হলেও কোনো সমস্যা হয় না। কিন্তু এগুলো ফিটিং পরতে গেলে, বসতে গেলে সমস্যা, হাঁটতে গেলে সমস্যা, অনেক সমস্যা। তো ওইগুলো আর পরা হয় না খুব একটা। তো যাই হোক, এখন ওগুলো আর পরতে ভালো লাগে না। তো মোজা আমার বেশ কয়েকটা জোড়া, এক দুই তিন চার জোড়া রয়েছে। তো মোজা আমার আর কিনতে হবে না, তবে ভাবছি শীতের একটা কিছু কিনবো। ওহো, জামা নতুন রয়েছে তো এখনো। এই দেখো, এগুলো তো এই যে কিষাণুর জন্মদিনে কাকুরা দিয়েছিল। জামা কাপড় কিনতে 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 আর কিছু গিফটও পেয়েছি, তো সেই সব দিয়ে প্রচুর হয়ে গেছে। এখন জামা কাপড় কি বলবো, আলমারিতে জায়গা নেই, তো জামা কাপড় হয়ে গেছে বেশি। এখন মোটামুটি দু চার বছর না কিনলেও হবে, এইতেই চলে যাবে। তো আমি বেশি জামা কাপড় কিনিও না এখন আর, ওই যেগুলো রয়েছে ওগুলোই পরে শেষ করতে পারি না। তো পুজোয় একটা নতুন না নিলে হয় না, তো সেই জন্য আর কি। তো নিতে ওরকম করতে করতেও হয়ে যায়, দু চারটে বছরে তিন চারটে কিনা হয়েই যায়, কি আর করা যাবে অকেশন ওয়াইজ। তো অনেকদিন পরে আজকে মা করেছে রুটি, তো আজকে রুটি খাওয়া হবে বেশ কয়েকদিন পরে। আজ আসলে শীত পড়েছে, এখন রুটির একটা মানে চল চলবে বাড়িতে। তো রুটি বানানো হয়ে গেছে, সয়াবিনের তরকারি জাল দিয়েছো, বাহ ভালো হয়েছে, রুটি হয়ে গেছে। খেয়ে দিয়ে ঘুমালেই হয় নাকি?
হ্যাঁ।